তো বাবা ছেলে আজকে গিয়েছে বাইরে দোকান থেকে কিছু কেনার জন্য, ঘরে বিস্কিট টিস্কিট এগুলো ছিল না। তো কি আনছে আরাবি বাবার সাথে দোকান থেকে যেয়ে?
হুম, এটা জুতা, আমার জুতা।
এটা কি বাবা? তোমার জন্য জুতা?
হুম হুম
তাই? ও আরাবি তোমার তো জুতা ছিঁড়ে গেছে, ওই যে আরাবির জুতা ছিঁড়ে গেছে, তাই বাবা আরাবির জন্য এক জোড়া জুতো কিনে এনেছে। আর কি এনেছে এগুলো
মনে লাগবে।
দেখো, লাগে নাকি জুতাটা পায়ে? এখন তো ঠান্ডা, এমনিও জুতা ছাড়া ঘরে হাঁটা যাবে না। আর আরবি সবসময় আগে থেকে গরমের জুতো পরে হাঁটে। আরবি দেখি তোমার জুতোগুলো বন্ধুদেরকে দেখাও
হ্যাঁ লাগবো লাগবো। এই দেখো বন্ধুরা আমার জুতা
কেমন হয়েছে।
সুন্দর, এগুলো হাত পারবো আবার শীতের দিন।
হ্যাঁ দেখাও, সামনের সাইডটা দেখাও।
এই দেখ
হ্যাঁ আরবি জুতোগুলো অনেক সুন্দর হয়েছে।
আমার জুতা পায়ে লাগবো।
হ্যাঁ পায়ে লাগবে। আর কি এনেছে বাবা দেখাও তো দেখি।
দেখাই,
আরবি তো জুতো নিয়ে অনেক ব্যস্ত, জুতো কিনে এনেছে। তো আর কি এনেছে? এগুলো তো ফুলকপি, বাবা ফুলকপি এনেছে।
এগুলা কপি,
তা দুইটা ফুলকপি এনেছে। এখন তো নতুন ফুলকপি বের হয়েছে, এখন তো ফুলকপির অনেক দাম। তো বাবা কত দিয়ে আনছে? এই ফুলকপি কত দিয়ে আনছেন? দুইটা কপি সত্তর টাকা দিয়ে আনছে আরবি। দেখেছো নি বাবার কাণ্ড? আর কি এনেছে দেখি এগুলা?
এগুলা কলা বাইর করতে পারছি না, মামু একটু সাহায্য করবে?
কলা। সাহায্য করবো। এটা হচ্ছে পাকা কলা, এটা আর খুলতে হবে না, দেখলাম তো। তো এখানে পাকা কলার মধ্যে দিয়ে আবার কাঁচা কলাও আছে, এগুলো আবার পাকলে খেতে হবে। আর এগুলো কি?
আম্মু এই দেখো লাইট,
ডাল, মসুরের ডাল। এ তো ডাল শেষ হয়ে গেছে। অনেক সময় অনেক বাজারের কথা বলতে মনে থাকে না।
এই দেখো লবণ আরেকটা।
লবণ, এটা তো লবণ আছে বাবা, আবার লবণ নিয়ে আসছে, কি ব্যাপার?
হ্যাঁ
এই লবণ তো আছে, আবার যে নিয়ে আসছেন।
তখন তো দিন আনছিলাম না, ভুলে গেছি।
ওই দিন না লবণ আনছেন, দেখছো আবার লবণ নিয়ে আসছে তোমার বাবা, দেখছো কাণ্ড দেখো।
ভুলপাউতার সাবানের।
হ্যাঁ হুইল পাউডার লাগবে, হুইল পাউডার কথা মনে ছিল না, তো আজকে ফোন দিয়ে বলে দিছিলাম।
আম্মু দেখো এর মধ্যে কি আছে?
এটা কি দেখি, এগুলো মিষ্টি বিস্কিট।
হুম,
না এটা তো মিষ্টি না বাবা, এটা এমনি, এটা চা দিয়ে খেতে হয়। ওইটা কি? ওইটা মনে হয় মিষ্টি বিস্কিট। দেখি এটা কি বাবা?
এর মধ্যে তো অনেকটা।
মনেকা। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা খেতে কিন্তু আমি অনেক পছন্দ করি।
আমিও তো।
দেখাই তোমাদের হাতে নিয়ে এই খাবারটা।
এটা তো মিষ্টি বিস্কিট।
এটা এটা খুব মজা, আরাবিও খায়।
এই দেখো
এটা একদম সফট, নরম, অনেক খেতে ভালো লাগে।
আম্মু দেখো মিষ্টি বিস্কিট,
হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি বিস্কিট, এই তো চিনি দেয়া। এটা এমনি শুধু আমি খাই,
আমিও তো খাই।
তুমিও খাও?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাও রাখো। তো আরাবি আজকে তো অনেক রকমের বাজার এনেছো বাবার সাথে যেয়ে, তো তোমার এখানে কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে বলো তো?
আমার জুতা পছন্দ।
তোমার জুতো পছন্দ হয়েছে? মাশাআল্লাহ। তাই
খেলবে?
হ্যাঁ
দেখো এখানে একটা পাঁচশো টাকার নোট আছে আর উপরে একটা গ্লাস আছে।
হ্যাঁ
এই গ্লাসটার ধরন ছাড়া যদি তুমি পাঁচশো টাকা নিতে পারো এটা তোমার হয়ে যাবে। তাই নিতে পারবে?
পারবো।
তো দেখাও কিভাবে নিতে পারো, দেখি দেখি তুমি পারো কিনা।
নিচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে, তো এটা তো পারলে। আচ্ছা দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এবার হচ্ছে তোমার জন্য একটা এক হাজার টাকার নোট। দেখি এবার কিভাবে নাও তুমি। হুম দেখো এটা এভাবে রাখলাম, তুমি কিভাবে নাও আমি দেখতে চাই। তুমি যদি পারো এই এক হাজার টাকা তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখি কিভাবে নাও। তারাবি দেখি এবার কিভাবে টাকাটা নাও। আগে তো তুমি নিয়ে গেলে ফু দিয়ে। ওয়াও আরাবি, তুমি এবারও তো জিতে গেলে। হুম হুম তাহলে তো এভাবে হবে না, তাহলে তো গেমটা একটু চেঞ্জ করতে হবে। কিভাবে করা যায় দেখি। তারাবি তুমি তো পনেরোশো টাকা জিতে গেলে। এবার দেখো এখানে দুই হাজার টাকা আছে, ঠিক আছে? তুমি তো অলরেডি পনেরোশো দিয়ে যাচ্ছ, এবার দুই হাজার টাকা। দেখি তুমি এবার কিভাবে তুলো আমি দেখছি। হুম এই দেখো এবার একটা বড় বাটি নিয়ে নিচ্ছি, দেখি তুমি কিভাবে নাও। এবার কি পারবে তুমি?
পারবো।
এবারও পারবে?
এই দেখো নিয়ে নিয়েছি।
তাই তুমি কিভাবে নিয়ে গেলে আরবি? ম্যাজিক করে নিয়ে নিলে?
হ্যাঁ।
দেখি তো। ওমা আরবি, তুমি তো এটা চিটিং করলে, হলো না হলো না হলো না। তাহলে তুমি কত টাকা পেলে দেখি? দেখো বন্ধুরা, আরবি ম্যাজিক করে আমার সাথে চিটিং করে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে তিন হাজার টাকা কামাই ফেললো। আরবি তুমি তো বাবার সাথে চিটিং করে ফেললে, হলো না তো এটা বাবা।
হয়ে গেছে।
তাই এটাই গেম হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আজকে আরবি উইন হয়ে গেল, ঠিক আছে। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। নতুন নতুন ভিডিও লাগলে ওই চ্যানেল দিয়ে দেখবেন, তারপর পাশাপাশি সাবস্ক্রাইব আর কমেন্ট একটা লাইক করে দিবেন।
তো সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম,
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আছে মজার খাবার, ভালো ভালো খাবার আছে।
ও দাদা, কি বিক্রি করছো গো দাদা?
হ্যাঁ,
ও দাদা, তা এত খাবার নিয়ে এসেছো, তা শুনো এটা কি গো, তেল নাকি?
হুম হুম না, এটা তেল না, এটা সেভেন আপ।
Seven up. আগো দাদা, সেভেন আপটাই তো আমার দরকার, দাও তো দেখি, খেয়ে পরানটা ঠান্ডা করি। আজকে অনেক রোদ উঠেছে বাইরে। তা শুনো আর কি আছে? আমার আরাবির জন্য কিছু খাবার কিনবো, বুঝেছো?
হ্যাঁ, এই নাও চেম্বার, এটা অনেক রকমের কালার আছে।
দাও তো দেখি। চেম্বার, অনেক রকমের কালার আছে।
হ্যাঁ, আরামে রে, এটা এটা রং বলতে পারবে, তারপর খাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখি রং বলা শিখবে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, তাই এটা নিলাম। আর কি আছে দেখি তো।
এই যে,
মা, এটা দেখি মামা চকলেটও আছে।
হ্যাঁ নাও, এটা মজা।
ঠিক আছে, আবার কি আছে? Choco choco.
হ্যাঁ,
আর এটা কি গো দাদা তোমার হাতে?
এটা এটা তো চকলেট।
হ্যাঁ দেখি কত রকমের কি বের করবে যে।
দাদা এটা কেমন করে খায়?
এটা খুলে খায়।
ও এটা খুলে খেতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, এটা একটা নতুন খাবার আরাবিকে দেব, অনেক খুশি হবে আমার ছেলেটা। তা দেখি দাদা আর কি আছে তোমার কাছে? এটা কি কেক?
হ্যাঁ, চকলেট।
মাফিন কেক।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, দাও তো দেখি আর কি নেওয়া যায় তোমার থেকে।
এই বিস্কুটটা নে তোমার।
দাও দাদা, আজকে তোমার থেকে অনেক খাবার আমি কিনে রাখবো ছেলের জন্য, বুঝেছো?
হ্যাঁ,
আশেপাশে তো কোনো দোকান নেই, তাই ছেলেকে ভালো ভালো কোনো খাবার কিনে দিতে পারি না, বুঝেছো? তা আজকে অনেক কিছু কিনলাম।
এই চিপসটা নেবে?
দাদা তা তোমার কত টাকা হয়েছে? দাও চিপসটাও দিয়ে দাও।
নেন।
আজকে তোমার থেকে অনেকগুলো খাবার আমি কিনে নিলাম। তো বলো কত টাকা হয়েছে তোমার? কত হয়েছে দাদা?
একশো।
ঠিক আছে দাদা। তা শুনো, একটু কম টম রাখো না, তোমার থেকে তো আজকে আমি সবই কিনে নিলাম।
আমার কম হয়নি, লাগে যাবে না, একশো টাকাই লাগবে।
একশো টাকাই দিতে হবে, কম রাখতে পারবে না?
হ্যাঁ, ব্যবসা আজকে লস।
ঠিক আছে তাহলে দিচ্ছি তোমাকে একশো টাকায়। ব্যবসা আজকে লস হয়েছে তোমার? ঠিক আছে, যাক আমার ছেলের জন্য কিনেছি, বুঝেছো? তা আর কি করব, তোমাকে একশো টাকাই দিচ্ছি।
হ্যাঁ রে হাতি, একটা কই ছোট ছোট না, বেশি একটা বড় না। এটা যে মেলা বড়, টাকা না দিলে ছাড়বই না, যা দেখা যাচ্ছে। ওরে ওই
এরা কিছু কইবে না,
এটা মেলা বড় আছে কিন্তু।
এটা কিছু কইবে না। হোসাইন
এ ডিমের লগে লাগিয়ে যাবো গা।
এ লাগে ভালো লাগে না।
শরীরটা কি ভাই রে ভাই, মা গো মা, পাবলিকে ডরায় জায়গা দেখছো, গুতা দে।
কাজ কি শেষ হয়ে গেছে তোমার? তুমি কি ভয় পাচ্ছ? তাই আরবি, এখন কি আমরা বাসায় চলে যাব? চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলে যাই। চলো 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 চলো, জায়গা জায়গা জায়গা। এই পাশ দিয়ে নামো, আস্তে আস্তে নামো। কি ঘুরে মজা লাগছে না বাবা? তাই?